এবছর সর্ববৃহৎ durga thakur দেখতে হলে আপনাকে পৌঁছে যেতে হবে রানাঘাট। আর সেখান থেকেই মাত্র 30 টাকা দিয়ে অটোয় করে চলে যেতে পারবেন Kamalpur গ্রামে। আর এখানেই তৈরি হচ্ছে সেই সর্ববৃহৎ দুর্গা ঠাকুরের প্রতিমাটি।
বাবা, অসুরের আঙুল এত বড়!
খাঁচা, বুকের খাঁচা তৈরি করার জন্য
আচ্ছা, এটা হলো মায়ের মুকুটটা, মানে মাথার উপরের যে অংশটা থাকে তোমাদের।
12 ঘন্টা 14 ঘন্টা।
বাবা, রাত জেগে কাজ করছো তো।
রাত জেগে ওই 8টা 10টা পর্যন্ত কাজ হচ্ছে।
কোনো ফাইবার দিয়ে তৈরি, এটা তৈরি করা হয়েছে একটা মাটির স্ট্রাকচার।
আছে, সেটা কেটে মাটি পাড়িয়ে ফিনিশিং করে তারপরে চিটে মাটি বানানো হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, চিটে মাটি। দেখো এরকম ফাইবারের ঠিক একটা লেয়ার থাকছে, এরকম মোটা আর রড দেওয়া হচ্ছে মাঝে মধ্যে যাতে সাপোর্ট পায়, করে লাগানো হয়েছে এখানে যাতে এটা শক্তভাবে আটকে থাকে। এটা অ্যাকচুয়ালি কাচের টুকরো, এইগুলো ওই যে ফাইবারের যে অংশটা তৈরি করা হচ্ছে সেখানে লাগানো হচ্ছে আস্তে আস্তে। এই যে এই পাশে যেগুলো দেখছো এগুলো হয়তো মায়ের অলংকার। তো এই মূর্তির উপরে তারা কি করেছে, বিভিন্ন ফাইবারের মায়ের সেই অলংকারগুলো দেখো কি হিউজ পরিমাণে দেখতে পাচ্ছ। এই মাটির অংশ, এটা হচ্ছে লক্ষ্মী, মানে প্রায় আমার ঘাড়ের কাছাকাছি চলে এসেছে। হ্যালো বন্ধুরা, তো এখন আমি আছি রানাঘাট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, আর আমি এখানে এসেছি কারণ এখান থেকে আমি যাব এখানেই সবথেকে বড় একটা দুর্গা প্রতিমা দেখতে, যেটা প্রায় 111 থেকে 125 ফুটের মধ্যে অ্যাপ্রক্স, আমি জানি না, ওখানে গিয়ে আমি টের পাবো, বা অটো কিছু একটা ধরতে হবে, তো সেই জন্য আমাকে কিছুটা হেঁটে যেতে হবে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি সেই মানে যে পুজোটা যেখানে হচ্ছে খুব বড়, এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছ ওই মাঠের মধ্যে, এখানে এখনও বাঁশের কাজ হচ্ছে, যে পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে এখনও এই পাশে, আর কাজ অনেকটাই বাকি আছে দেখে বোঝা যাচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি এক এক করে। এখানে বিভিন্ন অংশে বিভিন্ন ভাগ ভাগ করে বিভিন্ন কাজ হচ্ছে। আমার পিছনে যেটা দেখছো এখানে হচ্ছে অসুরের বুকের কাজ, আর এই পাশে হচ্ছে কাদামাটি মাখার কাজ, ওখানে যে বিভিন্ন মানুষ করছে। আর এই পাশে সেই যে সম্পূর্ণ মূর্তি, যেটা ফাইবারের মূর্তি যেটা তৈরি হয়ে গেছে, সেটা এই পাশে আছে। সাধারণত এখানে এরকমই প্রথমে মাটি দিয়ে তৈরি করা হয়, তারপরেই ফাইবারের এরকম একটা লেয়ার তৈরি করা হয়। এখানে দেখতেই পাচ্ছ যে ফাইবারের এই যে লেয়ারটা এই অবধি হয়েছে, আর এখনও হয়নি। তো দাদা কত ঘন্টা করে কাজ করতে হচ্ছে তোমাদের?
12 ঘন্টা 14 ঘন্টা।
বাবা, রাত জেগে কাজ করছো তো।
রাত জেগে ওই 8টা 10টা পর্যন্ত কাজ হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, 20-25 জন আছে। হ্যাঁ, একটা টিম ওয়ার্ক হচ্ছে,
20-25 জন কাজ করছে। আচ্ছা, শিফট ওয়াইজ কাজ করছেন আপনারা?
শিফট ওয়াইজ না, এমনি যে যখন যেরকম লাগছে সেরকম।
আচ্ছা, আর
শিল্পী ওয়াইজ।
এটা বানানোর প্রসেসটা প্রথমে মাটি দিয়ে
ফার্স্ট বাঁশ দিয়ে টাক্সচার করে, তারপরে মাটি আর চটি দিয়ে এটাকে চটি লাগিয়ে, তারপরে এটা সেকেন্ড লেয়ার, ঠিক আছে।
স্ট্রাকচারটা হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার ফাইনাল লেয়ার একটা একদম স্মুথ মাটি, যেটা ক্লিয়ার মাটি, কিছু থাকবে না, তো এটা মাটি দিয়ে তারপর ফাইবার।
হ্যাঁ হ্যাঁ। মাটির মধ্যে কি আলাদা কোনো?
তিনটে পার্ট, মানে মাটির তিনটে কাজ হচ্ছে, তিনটে কাজ তিনভাবে কাজ হওয়ার পর তারপর ফাইবার নিচ্ছে।
আচ্ছা, ও, মানে মাটি এরকম কোনো আলাদা রকমের মাটি ইউজ করা হচ্ছে কি?
হ্যাঁ, আলাদা রকম বলতে কি, একটু এই যেটা কালো মাটি, কালো মাটি লাল মাটি মিশিয়ে, এবার সব সময় তো সব মাটি এক হচ্ছে না, তো এটাকে ঠিকঠাকভাবে বানিয়ে দক্ষ শ্রমিক দিয়ে বানিয়ে নিয়ে তারপরে কাজ করা আরম্ভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এমনি দাদার নাম কি দাদা?
আমার নাম রিজু।
রিজু।
আমরা একটা টিম ওয়ার্ক করছি, আমার সাথে আরও অনেক শিল্পী আছে।
আচ্ছা আচ্ছা। আপনি এই কাজটা কতদিন ধরে করছেন তাও?
এইখানে এই পয়লা বৈশাখের পরের থেকে
পয়লা বৈশাখের পর থেকে শুরু হয়ে গেছে তাই তো?
শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখে খুঁটি পুজো হয়েছে।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি এখান থেকে 15 কিলোমিটার দূরে।
আচ্ছা আচ্ছা, যদি এখানে কেউ আসতে চায় প্রপার অ্যাড্রেসটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা Kamalpur.
হ্যাঁ
Kamalpur যদি রানাঘাট থেকে আসতে চায় কেউ, তো রানাঘাট থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে একদম ফ্লাই ওভার ধরে একদম অপোজিট সাইডে নামতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নেমে ওইখান থেকে এরোলি অটো পাওয়া যাবে, ওই অটো ধরে হয়তো কত 25 টাকা ভাড়া নেবে, 12 কিলোমিটার রাস্তা।
আচ্ছা আচ্ছা, 12 কিলোমিটার।
হ্যাঁ, Kamalpur অভিযান ক্লাব।
অভিযান ক্লাব।
হ্যাঁ।
ধন্যবাদ দাদা। দেখা যাচ্ছে সেই মায়ের মূর্তির জন্য যে সাজটা তৈরি করা হয় সেটার কাদা মাখানো হচ্ছে।
এটা মায়ের না, এখন ধরো অসুরের খাঁচা, বুকির খাঁচা তৈরি করার জন্য।
আচ্ছা দাদা, এখানে কতক্ষণ ধরে কাজ করছেন?
আমরা আসি 6টার থেকে 3টা পর্যন্ত করি।
আচ্ছা, আর এই কাদার মধ্যে কি কি দিতে হয়? মানে এটা?
এটা তো ট্রলির থেকে নিয়ে আসা হয়েছে, বাইরে থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে, সেটা কেটে মাটি পাড়িয়ে ফিনিশিং করে তারপরে চিটে মাটি বানানো হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
এটা চিটে মাটি, এটাতে লেপা হবে, যাকে বলে প্লাস্টার
আচ্ছা, চিটে মাটি এটা দিয়ে
ল্যাপা হবে, মানে ওই
হবে।
আচ্ছা
ওটা করার পর ওই ফিনিশিং মাটি আছে, ওটা দিয়ে লেপে ডিজাইনটা করা যাবে।
আচ্ছা,
মানে ঠাকুরের ডিজাইনটা করবে।
ওষুধ একটু কাদায় নিক।
এটা অসুরের অংশ হবে তাই তো?
অসুরের অংশ,
হ্যাঁ হ্যাঁ
মায়ের তো হয়ে গেছে, এখন খালি অসুরটা বাকি আছে।
হ্যাঁ, ওষুধটা বাকি, ওষুধ না
অসুরের জন্য এত কাদা বাঁধানো
তা অসুরের মাটি মাখছে রেগে রেগে করছেন নাকি?
কি করবো বলো,
তো গাইজ এখন অসুরেরটা করা হচ্ছে, যেহেতু মায়েরটা করা হয়ে গেছে অলরেডি।
কারণ অসুরেরা কাদার অংশটা করছে।
রেগে রেগে না করলে যদি ওষুধ আবার যদি ভেঙে দিল তাহলে।
সেটাই। আর মূর্তিগুলো কি হবে এরকম বড়? লক্ষ্মী, গণেশ, কার্তিক?
ও তো লক্ষ্মী, ওটা ওর সঙ্গে ওই একই ডাইসের লক্ষ্মী সরস্বতী হবে, আর পাশে পড়বে কার্তিক গণেশ, ওইটাই ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, ও
এখন ওটা তাহলে কমপ্লিট, মানে ডিজাইনটা করেছে তাহলে কমপ্লিট হয়নি।
ও, এটা হলো মায়ের মুকুটটা, মানে মাথার উপরের যে অংশটা থাকে। আর এইটাই এত বড়, মানে দেখো এই আন্দাজে মানুষজন এই যে আশেপাশে অনেকে দেখতে এসছে, তারা অনেক ছোট ছোট লাগছে। আর এই জায়গাটা পুরো একটা মাঠের মতো জায়গায় আছে, আশেপাশে কিছু ফুলের ক্ষেত টেত আছে। তোমরা যদি আসো সেই টাইমটা যখন দেখবে, এটা সম্পূর্ণ যখন হয়ে যাবে তখন দেখতে আরও ভালো লাগবে। এখন আমি দাঁড়িয়ে সেই মা দুর্গার মাথার পাশে, দেখতেই পাচ্ছ কতটা হিউজ। আমি সেই আন্দাজে দাঁড়িয়ে তোমাদের সাইড থেকে দেখাই, মানে এতটা বড়, মানে জাস্ট মাথার মুকুটটাই দেখো এত বড়, তাহলে ভাবো মূর্তিটা কতটা বড় হতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পাশেই যে মায়ের মূর্তির মুখটা, দেখো মুখটা কত বড়, হিউজ মুখ। এখানে মায়ের মুখমণ্ডল দেখা যাচ্ছে, আর ওইদিকে আছে মায়ের মুকুট আর বিভিন্ন অলংকার। এই নিচে যেটা দেখতে পাচ্ছ এটা মায়ের চুলের অংশ, এখানে বিভিন্ন অলংকারও দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে এটা হচ্ছে মায়ের শাড়ি, যেখানে আর কি শাড়ির বিভিন্ন উপরে অলংকার আছে, এগুলো এখনো কালার করা হয়নি, পরে যখন কালার করা হবে তখন আরও ভালো লাগবে। এটা জাস্ট ফাইবারের বিভিন্ন সার্চ। আর যেহেতু এত হিউজ বড় একটা মূর্তি, তো এটাকে একবারে বানানো সম্ভব না, তাই বিভিন্ন ছোট ছোট পার্ট করে তৈরি করা হচ্ছে। আর এখানে যে দেখা যাচ্ছে এটা হবে হচ্ছে মায়ের হাতের অংশ, এখান থেকেই মায়ের হাতটা লাগানো হবে পরবর্তীতে, বিভিন্ন ছোট ছোট পার্ট করে এখানে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে মায়ের কোমরের অংশ, সেই কোমরে বিভিন্ন অলংকার থাকে, সেই তার ডিজাইন এখানে দেখতে পাচ্ছ, ডিজাইনের যে প্যাটার্নগুলো এখানে আছে, সেই সাথে সাথে এখানেও বিভিন্ন ডিজাইন আছে। এগুলো এখন অতটা বোঝা না গেলেও যখন কমপ্লিট হবে, যখন কালারটা হয়ে যাবে তখন দেখতে আরও ভালো লাগবে। আর এখানে আস্তে আস্তে দেখো এখানে যে পার্টগুলো আছে এগুলো ছোট ছোট অংশ করে করা হয়েছে, যাতে পরবর্তীতে একবারে জুড়ে বড় মূর্তিটা বানানো হয়। আর এদিকে আস্তে আস্তে যখন তোমরা আসবে, এখানে শাড়ির ভাঁজের সাথে সাথে আস্তে আস্তে নিচের দিকে দেখা যাচ্ছে এখানে মায়ের পায়ের অংশটা, পাটাও প্রচুর বড়, মানে দেখতে পাচ্ছ আমি পায়ের সাইডে দাঁড়াই অ্যাজ কম্পেয়ার টু, দেখো কতটা বড়, প্রচুর বড়। মায়ের এই যে পায়ের মানে প্রায় আমার ঘাড়ের কাছাকাছি চলে এসছে, মানে হিউজ। আমার পিছনেই আছে মা দুর্গার যে এই যে মূর্তিটা, মানে দেখো হিউজ হিউজ, মানে প্রচুর বড়। ওই দেখো মানুষরা ওই যে হাঁটছে, কত ছোট ছোট, মানে কতটা বড় বানিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এই যে আমার সামনে এটা হচ্ছে মা দুর্গার স্ট্রাকচারটা, দেখো এত বড়, মানে এটা যখন সম্পূর্ণ দাঁড় করানো হবে তখন এই যে মানুষরা দেখতে পাচ্ছ পায়ের কাছে ওইটুকু ছোট ছোট মানুষরা। কাদামাটির যে সাঁচের উপরে এরকম মোটা একটা লেয়ার তৈরি করা হয় ফাইবারের, এ দেখতে পাচ্ছ ফাইবারের যে অংশগুলো, আর তারপর সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য এরকম লোহার বিম তৈরি করে সেটা ঝালাই করে লাগানো হয়েছে এখানে, যাতে এটা শক্তভাবে আটকে থাকে। আমি হাঁটতে হাঁটতে একটু পাশেই এলাম তোমাদের জাস্ট কম্পেয়ার করে দেখানোর জন্য এটা অ্যাকচুয়ালি কতটা বড়, কতটা হিউজ। পুরো আমার মোবাইলের স্ক্রিনে ধরছে না এতটা বড়, আর সেই আন্দাজে কম্পেয়ার এটা দেখো মানুষটা কত ছোট লাগছে।
ওই যে আশেপাশে অনেক মানুষরা হেঁটে বেড়াচ্ছে এখান দিয়ে, দেখতেই পারো। ওই যে এদের কিন্তু জাস্ট দুর্গা ঠাকুরটাই এত বড়, এরপরে এর আশেপাশে আরও অনেক মূর্তি লাগানো হবে, সেগুলো আরও মানে অনেক বড় লাগবে যখন, তখন বোঝা যাবে এটা অ্যাকচুয়ালি কতটা বড় লাগছে। প্রথমে তারা কি করেছে, তারা এইখানে মায়ের যে মূর্তিটা সেটা মাটিতে তৈরি করেছে, তারপর এর উপরে ফাইবারের একটা লেয়ার তৈরি করেছিল, সেই লেয়ারের মাধ্যমেই কি মূর্তিটা তৈরি হয়েছে। যে এরকম ছোট্ট ছোট্ট লেয়ারের অংশ করে বানানো হচ্ছে, যেহেতু হিউজ পরিমাণে একটা মূর্তি, তো এটা একবারে বানানো সম্ভব না, তাই বিভিন্ন খণ্ড খণ্ড করে এখানে বানানো হয়েছে। পরবর্তীতে এগুলো সম্পূর্ণ একবারে জুড়ে তারপরে মূর্তিটা তৈরি হবে। আর যখন তৈরি হবে তখন দেখতে আরও বিশাল আকার। আর হচ্ছে বন্ধুরা, ওখানে বাঁশের যে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, এরকমই বড় সড়ো একটা প্যান্ডেল হবে, যেটা আর কি এই মূর্তিগুলো আশেপাশেই থাকবে। এটা হচ্ছে সে মহিষাসুরের হাতের অংশ, এটা তখন আঙুলটা তোমাদের দেখালাম। আর এখানে অনেকেই কাজ করছে আর অনেকেই ব্লগ করছে, তাই ওনাদের একটু ডিস্টার্বও হচ্ছে, তাই আমি আর বেশি ওনাদের কাছে কথা বলছি না।
নাম কি?
ননীগোপাল মণ্ডল।
কতক্ষণ কাজ করছেন প্রতিদিন?
ওই সকাল থেকে ধরো রাত 8টা 9টা।
8টা 9টা। বাড়ি কোথায় আপনার?
এই কামালপুরেই, এখানেই বাড়ি,
এখানেই বাড়ি। আপনি কি শিল্পী না গ্রামের মানুষ?
গ্রামের।
দেখতে পাচ্ছ এই মাটির অংশ, এটা হচ্ছে লক্ষ্মী। অ্যাকচুয়ালি এটা প্রথমে মাটির অংশটা বানানো হয়, তারপর এরপরে ফাইবারের যে কাজটা হবে সেটা এর পরে হবে। প্রথমে এই যে দেখতে পাচ্ছ লক্ষ্মীর এটুক কমপ্লিট হয়ে গেছে, এরপরে হয়তো আরও পলিশ করা হবে এটাকে, তারপরে ফাইবারের লেয়ার দেওয়া হবে। এটা জাস্ট পায়ের অংশ। ফাইনালি আমার এখানে সম্পূর্ণ দেখা কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের এখানে যদি আসতে কোনো প্রবলেম হয় তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও, তোমাদের সমস্ত কিছু আমি ডিটেলস দিয়ে দেবো। যাই হোক, কামালপুরে এইখানে যে সম্পূর্ণ মূর্তিটা যখন কমপ্লিট হবে তখন আমি আরেকবার আসবো, তখন তোমাদের আরেকবার দেখাবো। আর আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের যদি আর কিছু আপডেট জানার থাকে সেটা কমেন্টে জানিও। Till then tata, bye bye, signing off.